আমরা একটা কাউন্টডাউন দিয়ে যেতে চাই।
দেশের ক্রীড়াঙ্গনের সঙ্গে যারা ওতপ্রোতভাবে জড়িত, সেই বাংলাদেশ ক্রীড়া লেখক সমিতির নতুন অফিস যাত্রা শুরু করতে যাচ্ছে আধুনিক সুবিধা নিয়ে। সে উপলক্ষে জাতীয় হ্যান্ডবল স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়ে গেল হোম অব BSPA এর জমকালো আয়োজন। অনুষ্ঠানে দেশের ক্রীড়া সংগঠক সহ সকল ক্রীড়া সাংবাদিকদের মনোমুগ্ধকর মিলন মেলা আয়োজিত হয়। জমকালো আয়োজনে BSPA এর নতুন অফিসের যাত্রা শুরু হয়। অনুষ্ঠানে আগত সকলেই BSPA এর আগামী দিনের পথ চলার জন্য শুভকামনা জানান।